টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলের পারফরমেন্স আশা জাগিয়েছে দেশের ফুটবল সংগঠক ও খেলোয়াড়দের মনে। কারো প্রত্যাশা এই আসরের ফাইনাল খেলবে টাইগাররা, আবার কেউ আশা করছেন সেমিতে উঠবে বাংলাদেশ।
মার্কিন মুলুকে চলছে ক্রিকেটের শর্টার ভার্সনের সবচেয়ে আকর্ষণীয় টুর্নামেন্ট টি টোয়েন্টি বিশ্বকাপ। দুনিয়া সেরাদের এই আসরের প্রস্তুতিটা ভালো না হলেও মূল পর্বে একের পর এক চমক দেখিয়েছে বাংলাদেশ। আর তাতে সাধারণ ক্রিকেট ভক্তদের পাশাপাশি টাইগারদের নিয়ে নতুন করে স্বপ্ন দেখছেন দেশের ফুটবলের বর্তমান ও সাবেক খেলোয়াড় এবং সংগঠকরা।
এবারে বিশ্বকাপ ক্রিকেটটুকু প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হচ্ছে। যেহেতু বাংলাদেশ এখন পর্যন্ত টুর্নামেন্টে টিকে আছে, চাইবো বাংলাদেশের সর্বোচ্চ সাফল্যই চাইবো।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
কিন্তু বাস্তবতা আমাদেরকে বিবেচনা রাখতে হবে। সব কিছু মিলে আমি এবার বাংলাদেশকে আশা করছি বাংলাদেশ সেমিফাইনালে খেলবে।
সুপার এইটে বাংলাদেশের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, আফগানিস্তান ও ভারতের মতো শক্তিশালী দল। তবে ক্রিকেট ভক্ত ফুটবলাররা বলছেন, প্রতিপক্ষ যত শক্তিশালী, টাইগাররাও নিতে পারেন তত বড় চ্যালেঞ্জ।
ওয়ার্ল্ড কাপের আগে বেশ কিছু প্রস্তুতি ম্যাচ খেলেছিল, সেখানে কিন্তু তাদের বেশ কিছু ম্যাচ স্ট্রাগল হয়েছিল, কিন্তু তারা সেখান থেকে আবার তাদের ধারাবাহিক পারফরমেন্সে ফিরেছে। এটা একটা দলের জন্য এবং টিমের জন্য, দেশের জন্য খুবই পজিটিভ একটা ব্যাপার।
তো এক্সপেকটেশনের জায়গাটা কিন্তু তারাই হাই করে দিয়েছে। তো সেইখান থেকে আমি বলবো যে নেক্সট যে তিনটা ম্যাচ আছে সেখানে আশা করি বাংলাদেশ ভালো করবে এবং বাংলাদেশ ভালো করে সেমিফাইনাল খেলবে। পরে হয়তো যদি সুযোগ থাকে ফাইনাল খেলারও চেষ্টা করবে।
শুধু ফুটবলার নয়, এখন পুরো দেশেরই প্রত্যাশা সুপার এইটে ভালো করবে টাইগাররা। Mushfiqur Rahman, D B C news, Dhaka.